হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত Nandita 06 চ্যানেলে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি অনেক। তো দেখো, সোনাইকে এখন স্কুলে নিতে যাচ্ছি আমি, কারণ সোনাইয়ের মেজো মা তো নেই, এখন আমাকে যেতে হচ্ছে, মা দিয়ে এসছে। এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে পৌঁছে গেলাম সোনাই স্কুলে। বাইরে বসেছিলাম 10-15 মিনিটের মতো মানে বাকি ছিল। তারপরে দেখো এই যে সোনাই চলে এসছে।
ছোট মা, তুমি তো আমাকে দেখতে পাও না, আমি তোমাকে দেখতে পেয়েছি।
হ্যাঁ সোনা মা, আমিও তোমাকে দেখতে পাইনি। আমি ভেবেছিলাম ঘরে আছো, কিন্তু আমি একটা দরজা দিয়ে ঢুকেছিলাম, তুমি আর একটা দরজা দিয়ে বেরিয়েছিলে।
সত্যি তাই, আমি তোমাকে দেখে নিয়েছি।
তাই নাকি?
তুমি তো আমাকে দেখতে পাওনি।
হ্যাঁ, তো দেখো এখন সোনাই স্লিপারে উঠবে। আমি বলছিলাম ধীরে ধীরে নামতে, কিন্তু ও লাস্টে অবশেষে পড়ে যাবে। এই দেখো সবাই। তারপরে একটু দোলনায় উঠে গেল, একা বসতে চেয়েছিল, কিন্তু ছুটির টাইমে মানে সবাই দুজন দুজন করেই বসে। তো এটাও আমি একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর ও বাচ্চাটা আস্তে আস্তে দোল খাচ্ছিলো, কিন্তু সেটাতে ওর পোষাচ্ছিল না। তারপরে যে বাইরে বেরিয়ে পেয়ারা মাখা খাবে জেদ, পেয়ারা মাখা নিয়ে নিলাম। পেয়ারা মাখা নিয়ে যে টোটোতে উঠে গেছি, খেতে খেতে যাচ্ছে। আমি বেশিটা খেয়েছি, ওকে তো অত দেওয়া যাবে না। তারপরে হচ্ছে আমাদের টোটোওয়ালার ওর আর একটা ভাড়া ছিল, তাকে নামিয়ে একদমই উল্টা রাস্তা, এই যে বজরংবলী মন্দির, জয় শ্রীরাম। তারপরে সোনাই বলছে যে তুমি আমাকে খাইয়ে দিবা, আমি খেতে খেতে যাব। তো ওর কথা মতো এই যে খেতে খেতে চলে যাচ্ছি, দেখো সবাই। ও দেখছে।
তারপর আমার হাতে আটকে গেছিল।
হ্যাঁ,
ছোট মা এখন আমাকে ভাত খাওয়াই দিচ্ছে। তো
বন্ধুদের দিকে তাকিয়ে বলো।
আর ছোট মা এখন আমাকে ভাত খাওয়াই দিচ্ছে। কেবলই স্কুল থেকে আসলাম।
আসে বলো স্নান টান হয়ে গেছে,
স্নান টান হয়ে গেছে।
বলো আমি খেয়ে নিই, তোমরা দেখো।
তবে খেয়ে নি, তোমরা দেখো।
দেখো বন্ধুরা, সোনাই কত গুড গার্ল, সব কথা শোনে। তো কাশি হচ্ছে। তুমি ভাত খেয়ে কি করবা? ঘুমো দিবা, সেটা বলো বন্ধুদেরকে। আচ্ছা,
মোটা সোটা মাছ পেলাম।
মোটা সোটা মাছ দেখেছো বন্ধুরা? মোটা সোটা মাছ। হয়ে গেছে, বন্ধ করে দিব? ভালো হয়ে বসো। বন্ধ করে দিব ফোন? বন্ধ করবো না, বন্ধুদেরকে দেখাবে।
ছোট মা, আমি ঘুমাচ্ছিলাম, তুমি ওরা নাক, আমার নাক ডাকাটা ভিডিও করে নিয়েছো আমার পা।
হ্যাঁ। তারপরে এই যে দিদি একটু রূপাইকে নিয়ে ঘুরু ঘুরু করতে গেছিলো। তো রূপাই তো মানে সব সময়ের মতনই ক্যামেরা দেখে আর কোনো কথা বলে না। তারপর সন্ধ্যাবেলা পুজোর বাজার করে নিয়ে আমি ঠাকুর ঘরে সোজা ঢুকে গেছি। ঠাকুর ঘরের অবস্থাটা দেখতেই পাচ্ছ। তারপরে কাজ করতে করতে আমাদের পাড়াতে দুটো নতুন বউ এসছে, তো সেটা নিয়ে যাচ্ছে। এই যে সোমকে দেখো, এটা হচ্ছে সোমর যত সম্ভব মামার বিয়ে বা কাকার বিয়ে হবে, তো তোমরা সবাই চেনো। তো ওর ভিডিও একটু করে নিলাম, এমনভাবে নাচ করছিল। তারপরে ভাইয়ের ভিডিও একটু করেছি, সেটাও তোমরা দেখতে পাবে। ভাই আমাদেরকে দেখে লজ্জায় নাচ করছিল না, ওইদিকে চলে গেছিলো, সেটা আমরা লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি। মা বলছে ছোটো নাচ করছে, ভিডিও কর ভিডিও কর, মানে মাও আমার সাথে খুব এক্সাইটেড ভিডিও নিয়ে। তো যাই হোক, তো ওর ভিডিওটাও করে নিলাম। তারপরে আবার কাজে চলে আসলাম। ঠাকুরঘরটা এরপর তোমরা দেখতে পাবে পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, সবটাই একা একা নিজের হাতেই করেছি। দেখো ফ্রিজটাকে সরিয়ে দিয়েছি, ঘর মোছা টোছা সব কমপ্লিট, ফ্রিজে যা যা রাখার সব রাখা হয়ে গেছে। আর এটা নোংরা হয়েছিল, এটাকেও এখন পরিষ্কার করব। পরিষ্কার করা দেখো হয়ে গেছে। তারপরে আমি হলুদটা বেটে নিলাম, সকালের জন্য হলুদ লাগিয়ে স্নান করতে হবে। আর এখানে সোনাই বসে থেকে আমার সাথে গল্প করছিল, আর ঠিক সেই সময় পার্থিব এসেছিলো বলে এই ভিডিওটা করতে পেরেছি, নাহলে বাড়িতে কেউ ছিল না, আমি আর সোনাই। আর তার আগে আমি একাই সবটা করেছি, মানে ভিতরে তোমাদেরকে দেখাবো। এই যে ফাইনাল হয়ে গেছে কাঁচা হলুদ বাটা। আর বাজারে এত ভিড় ছিল সেই জন্য আমি ভিডিও কিচ্ছু করতে পারিনি, আর আমি আর মাই গেছিলাম সেই জন্য হয়নি। এই যে দেখো এই সাইডটা এখন কতটা ভালো লাগছে দেখতে। পরে আরও কিছু কাজ করা বাকি আছে, কারণ কিছুদিন পরে আমাদের বাড়ির পুজো হবে 1-2 মাস পরে, সেই ব্লগও তোমরা দেখতে পাবে। তো দেখো ওখানেও ঠাকুরটা আমি আগেই বসিয়ে রেখে দিয়েছি। আর এই যে তুলসী বেদিটাও দেখিয়ে দিচ্ছি। আর এখানে সোনাই, এই যে সোনাইয়ের সামনে দেখে লাফালাফি করছিল, তো সোনাইকেও দেখিয়ে আমি নিজেকেও একটু দেখে দিলাম। আর এই যে আমার হাতের অবস্থা, তো সোনাইও ওর হাতটা দেখালো। তারপর লাস্টে খাওয়া দাওয়া কমপ্লিট। আর আমি বিছানা করছিলাম জন্য এরা দুজন এখানে বসে থেকে ভিডিও দেখছে। তাহলে ভাবো একজন গেম একজন ভিডিও। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।